শুভ সকাল, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো বাজে। সকালবেলা উঠে দৌড়ে চলে আসছি রান্নাঘরে, কারণ রান্নাটা তো শেষ করতে হবে। রান্না শেষ করে যাব ছেলেকে নিয়ে স্কুলে। তো এখানে আজকে রান্না করব পটলের তরকারি। গরমকাল তো আসছে অনেক দিন হয়, কিন্তু এখনও পর্যন্ত পটলের তরকারি খাইনি। তাই আজকে ভাবছি যে আজকে আগে পটলের তরকারি রান্না করব, খাবো, তারপরে শান্তি। তো এখানে পটল কাটতেছে, একটু ছোট ছোট সাইজের পটল। এই পটলগুলো মাত্র বিশ টাকা কেজি নিয়েছে, তার জন্য সার বাবা রাত বারোটার সময় গিয়ে এই পটলটা নিয়ে আসছে। দেখে একবার মনে মনে আমার খুব রাগ হয়েছিল, তারপরে ভাবলাম ক্ষতি কি, আশি টাকার সবজি যদি বিশ টাকাতে পাওয়া যায় কোনো সমস্যা নাই, খুব ভালো একটা ব্যাপার, তাই না এখন। তারপর আর কি সবজি নিয়ে আসছে, সুন্দর করে কেটে কুটে রেডি করে নিতেছি। আজকে রান্না করব পটলের তরকারি বড় মাছ দিয়ে, সাথে হইছে এখানে আছে বরবটি, আলু আর করলা দিয়ে একটা তরকারি রান্না করব মলা মাছ দিয়ে। তো প্রথমে সবজিগুলো কেটে এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে যে আলু পটলের ঝোল রান্না করার জন্য সবজি কেটে নিছি। আর এই যে মাছ, এটা হচ্ছে মৃগেল মাছ, সাথে হচ্ছে মলা মাছ। মৃগেল মাছটা আমাদের জন্য একটু নতুন, কারণ আমরা এর আগে খুব বেশি খাইনি, হঠাৎ হঠাৎ আনা হয় আর কি। তারপর সবজি কেটে কুটে রেডি করার পর ফ্রিজ থেকে পেঁয়াজ কুচি আর মশলাটা নামিয়ে নিব। আমার হচ্ছে দেখা যায় যে মাঝে মাঝে পেঁয়াজ কুচি একটু বেশি হয়, তো সেগুলো ফ্রিজে রেখে দিই। আর ব্যাপার হচ্ছে যে মাঝে মাঝে ভাবি যে একটু বেশি করে পেঁয়াজ কুচি কুচাইয়ে রাখবো, যাতে মাঝে মাঝে বের করা যায়, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়া হয়। আর এখন আমি সকালে নয়টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করি। আর একটা সুখবর হয়েছে যে এখন বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কিছু আমাকে নিজে একা হাতে করতে হয়, যার কারণে আমি রান্নাবান্না শেষ করে স্কুলে যাই। স্কুল থেকে আসতে আসতে আমার সাড়ে দশটা বাজে। আসার পরে এসে ঘরটর পরিষ্কার করা, থালা বাসন পরিষ্কার করা, কাপড় চোপড় আমিও ধুই, মাঝে মাঝে সার বাবাকেও ধুয়াই। এখন আমি একা একা এত কাজ করবো কেন বলেন, সে তো আজাইরা খায়, আজাইরা ঘুম পাড়ে, তারে দিয়েও মাঝে মাঝে কাম করাই। তারপরে মাঝে মাঝে আমার ভাইরে দিয়েও কাম করাই। একদিন আপনি করে দেখামু, সবার জন্য কাজ আমি ভাগ করে দিয়ে রাখছি, বুঝছেন। আমি হয়েছে রান্না বান্না, থালা বাসন পরিষ্কার করি, আমার ভাইকে দিয়ে মাঝে মাঝে ঘর মোছাই, আমার হাজব্যান্ডকে দিয়ে মাঝে মাঝে কাপড় চোপড় ধোয়াই। তিন হাজার টাকা বেঁচে গেল বলেন। একটু কষ্ট করলে সাশ্রয়ী হলে মাসে মাসে লাখ লাখ টাকা জমাইতে পারো। যাই হোক, এই আশায় কাজের মহিলা বাদ দিয়ে দিছি। তো এখন যেটা হয়েছে, এখন হয়েছে যে বড় মাছ ভাজি করতেছি। আজকের মাছটা খাইতে এত ভালো ছিল। প্রথমে মানুষে কয় না যে চেহারা দেখে আসলে বোঝা যায় না মানুষ কীরকম, ব্যাপারটা কিন্তু সেরকম। মাছের চেহারা দেখে আপনি বুঝবেন না মাছটা খাইতে কেমন, কিন্তু রান্না করে খেয়ে দেখবেন মাঝে মাঝে দেখতে যেটা খারাপ হয় সেটা খাইতে অনেক ভালো হয়। তো আজকে যে ভিডিওটা বানানোর জন্য আপনাদের সাথে কথা বলতে আসছি সেটা হচ্ছে আগের একটা ভিডিওতে আমি এত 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 খারাপ খারাপ কথা কইছি, সেই খারাপ কথা শুনে সবার অনেক খারাপ লাগছে, যার কারণে সবাই অনেক আমার জ্ঞান দিছে আমি নাকি অনেক বেশি শিক্ষিত, যার কারণে আমার নাকি অনেক ট্যালেন্ট, আমি এত ভালো ভালো কথা কেমনে পারি। মানে তাদের ভাষায় বলতে গেলে যে আমি দুনিয়ার সব থেকে নিকৃষ্ট পান প্রাণী যে কিনা সবসময় নিজে নিজে মানুষের জ্ঞান দিয়ে বেড়ায়, অথচ নিজের কোনো জ্ঞান নেই। অশিক্ষিত মানুষ আমি জানি, আমি গ্রামে থেকে আইছি এটাও জানি, আমার মুখে শুদ্ধ ভাষা মানায় না এটাও জানি, অনেকবার শুনছি, কিন্তু তারপরেও কি করার কর। যেমন কথায় বলে কুকুরের লেজ যেমন সোজা হয় না, আমার কইয়াও লাভ নাই, আমার মুখের ভাষা কোনোদিন সোজা হবে না। আপনারা বললে কি হবে বলেন, এত কথা কন আমারে, তারপরেও কি আমি কোনোদিন সোজা হইছি? বা দেখতে পারবেন যে আমি আপনাকে কথা শুই না যে আমি আমার ভাষা চেঞ্জ করছি, বা বলেন আমার ভিডিও করা ভালো হয় না, আমি ঠিকমতো ভিডিও বানাইতে পারি না, তারপরে আমি নাকি আমার ভাইরা অনেক ভালো মানুষ, তাদের সম্পর্কে সবসময় খারাপ খারাপ কথা বলি, নেগেটিভ কথা বলি, তারা এত ভালো মানুষ, সেই ভালো মানুষকে ষড়যন্ত্র কইরা আমি আর আমার মা বাবা মিলে নাকি বাড়ি ছাড়া করছি। এত যে ক্ষমতা আমার আছে আমি আগেই জানতামই না, সত্যি কথা। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাইলে আমি জানতাম না যে আমার এত ক্ষমতা, এত ক্ষমতা আমার, এত ক্ষমতা আমার ছিল, অথচ আমি এখানে খুন্তি নাড়তেছি। জিনিসটা আসলে অদ্ভুত, নিজের কাছে নিজেরে মাঝে মাঝে অচেনা মনে হয় যে আমি এত ক্ষমতাবান একজন মহিলা যে কিনা তিন তিনটে মানুষরে ষড়যন্ত্র করে বাড়ির থেকে বের করে দিল। এত ক্ষমতা আমার আছে, অথচ আমি এখানে বসে রয়েছি কেন বলেন তো? মাঝে মাঝে এটা ভাবি, এত ক্ষমতাবান মানুষ হওয়া সত্ত্বেও আমার এই অবস্থা। আপনারা যদি আমার ভিডিওটা না দেখতেন তাহলে মনে হয় আমি জীবনেও জানতে পারতাম না আমার এত ক্ষমতা যে আমি তিন তিনটা মানুষের ষড়যন্ত্র করে বাড়ির থেকে বের করে দিছি। আর আমি এত কথা বলি, সেটা বিরুদ্ধে সবাই কন যে আমি এত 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 কথা বলি, কিন্তু তারপরেও তো আমি আমার কথা বন্ধ করতে পারি না, কি করব বলেন? এই দেখেন না, রান্না বান্না করতেছি, আরেকদিকে এই পেশাল পারতেছে। এখন বলেন, অনেকেই কয় আপনি শুদ্ধ ভাষা কন কে, অনেকেই কয় আপনি গ্রামের ভাষা কন না কে। এখন ব্যাপারটা হচ্ছে অনেকেই কইব আপনি শুদ্ধ ভাষায় কন, অনেকেই কইব আপনি অশুদ্ধ ভাষায় কন। এখন আমি রয়েছি মাঝখানে, আমি কোন দিকে যাব সেটা আপনারাই বলেন। তাই আজকে আমি বানাইতেছি রিমিক্স ভাষার ব্লগ। বাংলা, অঙ্ক, ইংরেজি, শুদ্ধ অশুদ্ধ সব ধরনের ভাষা আজকে আমি কমু, আপনারা খালি শুনবেন আর বোঝার চেষ্টা করেন। আসলে আমার স্বভাবই হচ্ছে মানুষের জ্ঞান দেয়া। এখন যার যেটা আছে সে তো সেইটাই বিলিয়ে বেড়ায় বলেন। আমার জ্ঞানের পরিমাণ অনেক বেশি, এর জন্য আমি জ্ঞান সবাইরে বিলিয়ে বেড়াই। আর সেই জ্ঞান পেয়ে পেয়ে হয়তো আপনারা অনেকেই অনেক জ্ঞানবান হয়ে গেছেন, হয়তো সেটা স্বীকার করবেন না, কারণ মানুষের উপকার করলে সেই উপকার কেউ আজ পর্যন্ত স্বীকার করে না। দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে উপকার করে যে তার কথা মনে রাখে। যদি আমার সামনের দিকে তাকাই, অবশ্য দৃষ্টান্ত আমার সামনেই আছে যে এত উপকার করছি সারা, তারা কোনো দিন স্বীকার করে নাই। আর আপনারা তো ভিডিও দেখেই উপকৃত হয়েছেন, আপনারা কিন্তু স্বীকার।
যাই হোক, আপনারা অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। আপনারা যতই কমেন্টস করেন, যতই কোন আমি বেশি কথা কই, আমি বেশি কথাই কমু, আমি আপনাকে জ্ঞান দিয়েই যাবো, কারণ আমার জ্ঞানের পরিমাণ বেশি। আমি তো আপনাকে কথা শুনুম না, ওই জ্ঞান আমার দিতেই হবো। জ্ঞান না দিলে তো আমার জ্ঞানে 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 মাথা নষ্ট হয়ে যাবো, সেই জ্ঞান তো বিলাইতে হবো, তাই না? এখন আপনারা যাই কর না কে, কথা তো আমি কমু, বিরুদ্ধে আমি বানামই। ভালো থাকেন সবাই।